দুঃসংবাদ হলো, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না, কারণ তিনি এখনও ততটা সুস্থতার পর্যায়ে নেই। তবে দেশ থেকে যে অবস্থায় গিয়েছেন তার চাইতে একটু ভালো। শুধুমাত্র ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে 2020 সালে তিনজন প্রকৌশলীকে র্যাব দ্বারা গুম করেছে শেখ হাসিনা। প্রথম দিনেই শপথ নিয়ে বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। কিভাবে তিনি এই তোলপাড় তৈরি করলেন, এরকম অনেক খবর, অনেক সংবাদ গ্রামের, শহরের, দেশের, বিদেশের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা বাংলাদেশের পত্রিকাগুলো পড়তে পারেন না, পত্রিকাগুলো না পড়লেও আমার দেশের মতো সত্য একটি সংবাদপত্র, তুলনামূলকভাবে সবার চাইতে সত্য সংবাদপত্রটি না পড়লে কি ভালো লাগে? আজ আপনাদেরকে বিশেষ অভিবাদন, বিশেষ আমন্ত্রণ প্রবাসী ভাইদের জন্য। আমাকে সাড়া দিয়েছেন, কে কোথায় থেকে পড়ছেন, কে কোন দেশ থেকে শুনছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ সকাল। এরকম অনেক প্রশ্নের উত্তর নিয়ে, অনেক তথ্য নিয়ে আজকে আমাদের সামনে হাজির হয়েছে দৈনিক আমার দেশ পত্রিকা। আজকের প্রধান শিরোনাম, মোদিকে নিয়ে স্ট্যাটাস, গুম তিন প্রকৌশলী। তিনজন প্রকৌশলীকে অ্যারেস্ট করা হয়েছে শুধুমাত্র নরেন্দ্র মোদীকে নিয়ে স্ট্যাটাস দেওয়ার কারণে। কি ছিল সেই স্ট্যাটাস? সেখানে 2020 সালে নরেন্দ্র মোদীকে প্রধান অতিথি করা হয়েছিল সম্ভবত তাদের স্বাধীনতা দিবসে। সেখানে তিনজন প্রকৌশলী মাসরুর আনোয়ার চৌধুরী, কাউসার আলম ফরহাদ, আসিফ ইমতিয়াজ। 2020 সালে হিন্দুত্ববাদী সরকারের প্রধান ভারতের নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলাদেশে প্রধান অতিথি হিসাবে। ফেসবুকে এ নিয়ে লেখালেখি করেন তিনজন প্রকৌশলী, যাদের নাম বলেছি। তা দেরি হয়নি, 12 ঘন্টার মধ্যেই তারা এই তিনজন প্রকৌশলীকে শুধুমাত্র গুম করেনি, করেছে অমানসিক নির্যাতন, শারীরিক এবং মানসিক পারিবারিক নির্যাতনের স্টিম রোলার বইয়ে দিয়েছে সেই পরিবারগুলোর উপর দিয়ে। বুঝুন, শুধুমাত্র ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে। এরপর সরকারি প্রতিষ্ঠানে শেখ মুজিবের ছবি টাঙ্গানোর বিধান বাতিল হচ্ছে, সংবিধানে থাকছে না 7ই মার্চের ভাষণ। গাজায় মুসলিম উম্মাহর দাফন আজকের আমার দেশের বড় আকর্ষণ। মাহমুদুর রহমানের মন্তব্য প্রতিবেদন।
প্রথম দিনই বিশ্ব কাঁপালেন প্রেসিডেন্ট ট্রাম্প। কিভাবে সেটিই বলছি। বাইডেনের ৭৮ আদেশ বাতিল, অভিবাসন নিয়ে নতুন আদেশ, ক্যাপিটাল দাঙ্গায় অভিযুক্তদের ক্ষমা। ৭২টি আদেশে তিনি সিগনেচার করেছেন, যেগুলো ট্রাম্পের সময়ে অনুমোদন ছিল সেগুলো বাতিল করে দিয়েছেন। আমরা আসলে ডক্টর ইউনূসের, প্রফেসর ডক্টর ইউনূসের সরকারের কাছে এমন কিছু আশা করেছিলাম তোলপাড় করে দিবে, যেই আদেশ যেই একদিনেই ভয় পেয়ে যাবে ফ্যাসিবাদী, অত্যাচারী, নারকীয় চোর ডাকাত শক্তি শেখ পরিবারের লোকেরা। যাক, সেটা হয়নি, তবে এগুচ্ছে, ডক্টর ইউনূসের সরকার ভালোই করছে। আজকে আরেকটি আকর্ষণীয় কথা বলি, আর যে ছেড়ে যাবেন না, সুন্দর খবর আছে। আজকে আরেকটি আকর্ষণীয় খবর হলো নতুন পথ চলার এক মাস, আজ ২২ তারিখ, ডিসেম্বরের ২২ তারিখে আমার দেশ এসেছে বাজারে। সেই থেকে কিন্তু একদিনও আমি বাদ দিইনি আপনাদেরকে আমার দেশ পড়ে শোনানোর বিষয়টি। আপনাদেরকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজ এক মাস পূর্ণ হয়েছে নতুন করে পথ চলার আমার দেশের, যদিও এটি এসেছিল ২০০৭ সালে। যাই হোক, তাহলে ট্রাম্প কি করেছেন? বাইডেনের ৭২টি ৭৮টি আদেশ বাতিল করে দিয়েছেন। ভোজ্য তেলের ব্যবসায়ীদের কাছে সরকারের আত্মসমর্পণ, এটি অত্যন্ত দুঃখজনক। এই সিন্ডিকেটটি এখনো ভাঙতে পারেননি ডক্টর ইউনূসের সরকার। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না, ঝুঁকি নিতে চান না চিকিৎসকরা, কারণ তিনি দেশে যে অবস্থায় ছিলেন তার চাইতে কিছুটা ভালো রয়েছেন যুক্তরাজ্যে, কিন্তু এতটা ভালো হননি যাতে করে তার লিভার প্রতিস্থাপন করা যেতে পারে। সর্বশেষ পৃষ্ঠায় আমরা দেখছি দাবানলে বিধ্বস্ত লস অ্যাঞ্জেলস ও হলিউডে একদিন। আমার দেশের প্রতিবেদক সৈয়দ আবদাল আহমেদ, তিনি আবার খালেদা জিয়া প্রেস সেক্রেটারি ছিলেন, এখন যে শফিকুল আলম এরকম। তো সেখানে তিনি এই যে হলিউড, লস অ্যাঞ্জেলসের যেখানে আগুন লেগেছে সেটা তো সেখানেই হলিউড, তো সেখানে ঘুরে পেরিয়েছেন, সেগুলো দেখেছেন বিস্তারিত, এখানে কি বিধ্বস্ত অবস্থা হয়েছে। আমি তো আপনাদেরকে একদিন দেখিয়েছি, হলিউডের সকল নায়ক নায়িকার বাড়িঘর পুড়ে ছাই হয়ে গিয়েছে। গণতান্ত্রিক উত্তরণের সমর্থন দেবে জার্মান বাংলাদেশকে। ডক্টর ইউনূস ও ওলাফ স্কলস বৈঠক হয়েছে জার্মানের।
মাকে চিঠি লিখে যান আনাস, ফেরেন লাশ হয়ে। আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদ, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের শহীদ। সাবেক প্রতিমন্ত্রী চুমকির অ্যাকাউন্টে 12 কোটি টাকা। <laughs> চুমকি। চরমোনাই পীরের ভোজে জামায়াতের আমির। চরমোনাইয়ের পীরের সাথে কি কখনো আসলে জামায়াতের ঐক্য হবে? কোশ্চিন কালেও হবে না, কোনো দিনও হবে না। কারণ চরমোনাইয়ের কোথায় বাঁধা রশি, এটা কি আপনারা জানেন? কখনোই হবে না। চরমোনাই, আচ্ছা, স্বৈরাচারের সহযোগী গণ আজাদী লীগ নেতার গোপন তৎপরতা, ছদ্মবেশে শরিকদের ধীরে ধীরে মাঠে নামানোর কূটকৌশল। আতাউল্লাহ খান। কে এই আতাউল্লাহ খান? গণরোষের ভয়ে 14 দলীয় জোটের কেউই নামছে না মাঠে কর্মসূচিতে। শরিক দলগুলো ছদ্মবেশে লুকিয়ে থাকলেও মৃদু আলাপচারিতায় আছেন। জাতীয় পার্টির কিছু কিছু নেতা টকশোতে থাকলেও 15 বছরের স্বৈরশাসনের দুঃশাসনে মানুষের পাশে দাঁড়ায়নি। এখন ধীরে ধীরে বেরিয়ে আসছে জাতীয় পার্টির লোকেরা শেখ হাসিনার কাছ থেকে যে ফ্ল্যাট, প্লট, অর্থ নিয়ে নিজেদের পেট ভরেছে। ওই যে ব্যারিস্টার একটা দেখবেন বড় বড় কথা বলে, গণতন্ত্রের কথা বলে, শেখ হাসিনার কাছ থেকে ফ্ল্যাট নিয়ে রুমিন ফারহানা বিএনপির কয়দিনের জন্য এমপি হয়েছে, সে গোপনে শেখ হাসিনার কাছে ফ্ল্যাট প্লট চাইছে, 10 কোটি টাকা, 10 কাঠার একটি প্লট চাইছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। এই হলো, এরা শেখ খালেদা জিয়াকে বিক্রি করে ফেলে, তারেক রহমানকে সুযোগ পেলে বিক্রি করে ফেলবে। তরুণদের স্বপ্ন গিলল রিক্রুট এজেন্সি মালয়েশিয়ার শ্রমবাজার। বিভিন্ন দেশ থেকে 1 লাখ টাকায়, 1.5 লাখ টাকায়, 2 লাখ টাকায় তরুণরা বিদেশে যাচ্ছে, আর আমাদের দেশ থেকে যে যাইতে 5 লাখ টাকা লাগে। এটা কবে ঠিক হবে? ফেব্রুয়ারির মধ্যে ফ্যাসিস্ট আমলের সব গায়েবী মামলা প্রত্যাহার করবে, জানিয়েছেন আসিফ নজরুল। চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ভারতের নতুন রাজনীতি। বুটেক্সে এখনও নাম পরিবর্তন হয়নি শেখ হাসিনা হলের, মানে বুটেক্স এই যে তেজগাঁ, যেটা Bangladesh University of Textile Engineering textile, তো এখানে এখনও হলের নামে শেখ হাসিনা হল। সিওপিডি ফুসফুসের নীরব ঘাতক।
এটা হলো সুস্থতা নিয়ে, সুন্দর শীতে দাঁতের যত্ন নেবেন যেভাবে। সিওপিডি ফুসফুসের নীরব ঘাতক, ডিম্বাশয়ের একটি রোগ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা হইল জন্ম সংক্রান্ত নারীদের। শীতে বাড়ে শিশুদের অ্যাডিনয়েড সমস্যা। অনেক সুন্দর একটি স্বাস্থ্য প্রতিবেদন দিয়েছে আজকের আমার দেশের স্বাস্থ্য 9 পৃষ্ঠায়। স্বপ্ন পথে এগিয়ে চলো, একজন কন্টেন্ট ক্রিয়েটর উনি, তার সাক্ষাৎকার এখানে নেওয়া হয়েছে। তারুণ্যের এগিয়ে যাবে বাংলাদেশ, এই নিয়ে তারুণ্যের পৃষ্ঠা, স্বাস্থ্য পৃষ্ঠা আজকে খুব সুন্দর। দেখেন, অমুসলিমদের মধ্যে ইসলাম প্রচারে ক্ষুব্ধ হয় সরকার, অ্যারেস্ট করে মুফতি জুবায়ের আহমেদকে। উনি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ইসলামী দাওয়া ইনস্টিটিউট। নামাজের সুযোগ চাইলেও তা দেয়া হয়নি শেখ হাসিনা। 3 দিন গুমের পর জঙ্গি মামলায় গ্রেপ্তার। বাবার মুক্তির জন্য 1 টাকা নিয়ে রাস্তায় ঘুরেছে শিশু সন্তান। কি পরিস্থিতি না! আলেমদের অত্যাচারের জন্য সরাসরি শেখ হাসিনার নির্দেশ দিতেন হারুনকে। হারুনের আগে ছিল মনিরুল এই পদে, আর মনিরুল বা হারুন এরা দায়িত্ব তুলে দিত বিপ্লব কুমার সরকার নামের একটা আছে না, এটা বিপ্লব কুমার সরকার জেলে নামাজ যারা পড়তে চাইতো, বিপ্লব কুমার সরকার বলতো তাদেরকে যখন জিজ্ঞেস করবেন কেমন আছো, তারা বলবে আলহামদুলিল্লাহ। তাতে বুঝবেন যে আপনি আপনার দায়িত্ব, শেখ হাসিনার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছেন না। তাদেরকে এমন পিটানো পিটাবেন যাতে জিজ্ঞেস করলে আলহামদুলিল্লাহ বলতে না পারে, তাহলে বুঝবেন আপনি আপনার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছেন। এই হলো বিপ্লব কুমার সরকার, মনিরুল, হারুন, শেখ হাসিনা। যাই হোক, ফ্যাসিবাদের অনিবার্য পরিণাম, ভারত থেকে কিভাবে মাদকদ্রব্য ঢোকে বাংলাদেশে, এই ব্যাপারে লিখেছেন প্রফেসর ডক্টর M A. Rashid. তারপরে আছে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ ও কিছু কথা, মাহবুবুল্লাহ। মাহবুবুল্লাহ কিন্তু একজন খুনি, এখন বুদ্ধিজীবী, অনেক ভালো, এখন আমি তাকে খুব পছন্দ করি। তিনি একজন খুনি। তিনি ঢাকা ইউনিভার্সিটিতে আপনার একজনকে খুন করেছেন 1969 সালে, আব্দুল মালেক। অবশ্য তিনি একা ছিলেন না, তার সাথে তোফাইল ছিল, আসম রব ছিল, আসম রব আছে না, আসম রব ছিল। আব্দুল মালেককে তারা পিটিয়েছে, তারপরে তিনি মারা গেছেন, শহীদ হয়েছেন। ঘোষণাপত্রের কেন প্রয়োজন, ডক্টর মোহাম্মদ মামুন লিখেছে এই বিষয়ে।
এরপরে আছে আপনার দেখেন আন্তর্জাতিক খবরে কি আছে, যুদ্ধবিরতির মধ্যেই পশ্চিম তীরে ইসরায়েলি তাণ্ডব, মানে এরপরও তারা হামলা চালাইছে, শক্তি আছে। 6.4 মাত্রার ভূমিকম্পে কাঁপল তাইওয়ান, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের নির্বাহী আদেশ ট্রাম্পের। জন্মসূত্রে মানে আমেরিকাতে জন্ম হইলেই আমেরিকা নাগরিক হয়ে যাবে, এই আইনটি বাতিল করেছে ট্রাম্প। যদিও এটি আবার ফিরিয়ে আনবে, তোলপাড় সৃষ্টি করার জন্য এটা করছে। প্রথম দিনেই তোলপাড়। আমেরিকার দুই নাগরিককে মুক্তির ঘোষণা তালেবানের। তুরস্কের স্কি রিসোর্ট অগ্নিকাণ্ডে নিহত 66। বদলাচ্ছে কন্যা শিশুর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি। এখন আর মেয়ে শিশুদেরকে মানুষ আগের মতো অবহেলা করে না, অনেক বেশি ভালোবাসে। এটা একটা চেঞ্জ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে মেয়ে শিশুদের প্রতি ভালোবাসা, দরদের খুব বেশি ইতিহাস পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেই নারী কন্যা শিশুর প্রতি যে ভালোবাসা প্রদর্শন করেছেন, মা আয়েশাকে দেখলে তা, মা আয়েশার জীবনী পড়লে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ওই অংশ, পিতৃত্বের অংশটুকু পড়লে বোঝা যায় কন্যা শিশুর প্রতি বা সন্তানের প্রতি, কন্যা শিশুর প্রতি কী ধরনের ভালোবাসা, মমতা। এটা ইতিহাসের প্রথম কন্যা শিশুর প্রতি ভালোবাসা। পৃথিবীর সকল কন্যা শিশু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নিঃশর্ত আনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।